এ জীবনে কেন লেখাপড়া করলাম আমরা যদি চাকরি বাকরি না পাই, পাশ করা সার্টিফিকেটের তেমন কোনো মূল্য না পাই। সার্টিফিকেটগুলি সাবান দিয়া ধুইয়া পানি খাওয়ার জন্য আমরা এত কষ্ট করে লেখাপড়া অর্জন করি নাই। মানুষ সবার বাবা মাও খরচাদি বহন করে দেউলিয়া হয়ে গেছে। এ জীবনে কেন আমরা লেখাপড়া করলাম যদি চাকরি বাকরি না পাই, পাশ করা সার্টিফিকেটের তেমন কোনো মূল্য না পাই। এ জীবনে কয়েক জোড়া জুতার তলা ক্ষয় হয়ে যায় চাকরি খুঁজতে, ইন্টারভিউ দিতে দিতে জীবনে আর কুলায় না, রথেও দেয় না, বেহুশ লাগে। মামার জোর বা ঘুষের টাকার জোর আছে আর কয়জনের? সবাই বেকারত্বের অভিশাপে কষ্টে জীবন যাপন করছে। ও মানুষ, সবাই অনেক কষ্টে আছে। লেখাপড়া না করে, এত সার্টিফিকেট অর্জন না করে যদি কৃষিকাজে আমরা সময় ব্যয় করতাম, বদলা কামলা দিতাম, সেটাই মনে হয় ভালো ছিল। এখন আমরা না হলাম আল্লাহ, না হলাম জাল্লা, বেকার বলে অনেক বয়স হয়ে গেল, বিয়া শাদিও করতে দিতে পারি না কেহ, বিয়া শাদি দিতেও করাতে চায় না আমাদের সাথে কেহ। চুল দাড়ি গেল পাইকা, গাল মুখ গেল ভিতরে চললা, মাথার চুল উঠে গেল ফুটবল খেলার মাঠ হইয়া। এখন কোনো উপায় বুদ্ধি আমরা চোখে দেখি না, কি করিব আমরা ভেবে পাই না। চাকরি বাকরি ধান্দা বাদ দিয়ে কিছু ব্যবসা বাণিজ্যে কৃষিকাজে সবাই মন মনোযোগ দিব জীবন বাজি রাখিয়া। আর পাশ করা সার্টিফিকেটগুলি লেমিনেটিং করে রাখবো শোকেস আলমারিতে যত্ন করিয়া, তেলাপোকা উলু যেন না খাইতে পারে সে লক্ষ্য রাখিয়া।
সবাই মনের দুঃখে যাই সুকরুণ গান গাইয়া। এ জীবনে, এ জীবনে কেন লেখাপড়া করলাম আমরা, যদি চাকরি বাকরি না পাই? পাশ করা সার্টিফিকেটের তেমন কোনো মূল্য নাই সারা দেশে। সমাজের বোঝা অভিশাপ হলাম আমরা এ জীবনে। দর্শক শ্রোতাবৃন্দ, এই বিরল গানটি শুনে আপনারা আশা করি খুব খুশি হবেন এবং আমাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।